হরে কৃষ্ণ। আজ আমরা নবদ্বীপ মন্দির পরিক্রমায় দ্বিতীয় দিনে গোদ্রুম দেবে এসে উপস্থিত। আমরা মায়াপুর শ্রী চৈতন্য মঠ, সুবর্ণ বিহার, গৌড়ীয় মঠ, সুবর্ণ বিহার এসে পৌঁছেছি। এটাই হচ্ছে তার মুখ্যদ্বার। আমরা এখন ভিতরে দর্শন করব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা এখন সুবর্ণ বিহারে উপস্থিত হয়েছি। আমরা সুবর্ণ বিহারের মন্দিরে ভেতরে অবস্থিত বিগ্রহ দর্শন করব। দেখছেন সুবর্ণ বিহারের মন্দিরের বিগ্রহ। হরে কৃষ্ণ। এটি সুবর্ণ বিহারে মন্দির বিগ্রহ ভেতরে। পরের মাহাত্ম্য আমরা শ্রবণ করছি। হরে কৃষ্ণ। আমরা এখন সুবর্ণ বিহারে উপস্থিত। আপনারা দর্শন করছেন যে সুবর্ণ সেন রাজার রাজপ্রাসাদের ভাঙা কিছু অংশ, এখানে আমরা সেটা দর্শন করছি। মন্দিরের পাশেই এটি অবস্থিত। আর পাশে আছে গোশালা, আপনারা দেখছেন পাশে সুবর্ণ বিহারে গোশালা, গাভী আছে এখানে গোশালায়। হরি বল। সবাই পরিক্রমা করছে এখন। হরে কৃষ্ণ। সুবর্ণ বিহার আপনারা দর্শন করছেন।
না খাবে না শোনা, তুই যাচ্ছিস।
দেখছেন গাভীদের মহারাজ দিচ্ছেন। হরি বল।
হরে কৃষ্ণ। আমরা এখন হরিহর টেম্পল এসে পৌঁছেছি। হরিহর ক্ষেত্রে আমরা সেই দুর্লভ দর্শন করব।
সবাই যাবে গয়াতে, আপনি শুধু বলুন না।
অন্য দিক হচ্ছে হর, আর যেটা নারায়ণের দিক ওই সাইডে হচ্ছে লক্ষ্মী দেবী আছে, আর হরের দিক মানে মহাদেবের দিকটা, মহাদেবের দিকটায় আছে হচ্ছে পার্বতী দেবী। আর সাইডে দেখছেন ওটা হচ্ছে, আমরা বলেছিলাম মহাদেব প্রার্থনা করেছিল যেন আমি এই নদিয়া ধামে এই নবদ্বীপে থেকে
রেকর্ডিংটাই বন্ধ হয়ে গেছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বেরোনো।
দেখি দর্শন হয়েছে মাতাজি, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। মাতাজি হয়ে গেছে তো চলে আসুন, দাঁড়িয়ে থাকুন না আবার।
হরে কৃষ্ণ। আমরা এখন হরিহর ক্ষেত্রে অলকানন্দা তীরে অবস্থিত অলকানন্দা নদী দর্শন করছি। এটা হচ্ছে অলকানন্দা নদী, হরিহর ক্ষেত্রে অলকানন্দা নদী। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা এখন ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কুটিরে এসে উপস্থিত। আমরা এখানে, এটাকে নাম হচ্ছে শ্রী সানন্দ সুখদ কুঞ্জ, ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কুটির। আপনারা দেখছেন দূর থেকে। আমরা এখানে বিগ্রহ দর্শন করব। ভক্তি বিনোদ ঠাকুর এখান থেকেই রাত্রিবেলা দর্শন করেছিলেন মহাপ্রভুর অপূর্ব লীলা। তা আমরা এখন ভক্তি বিনোদ ঠাকুরের দর্শন করছি। জয় শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। হরে কৃষ্ণ। এরপর আমরা উপরে যাব, দর্শন করব। কৃষ্ণ। আমরা ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কুটিরে এসে উপস্থিত হয়েছি। এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বিছানা শয্যা, গৌর কিশোর দাস বাবাজি মহারাজ। এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর দর্শন পাচ্ছি। একটা রুম ওপরে আছে, ভজন কুটিরের ঠিক ওপরেই এই রুমটি।
দেখছি ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটিরের উপরে, এখানে ভক্তিবিনোদ ঠাকুর থাকতেন, সেই রুম ভক্তিবিনোদ ঠাকুরের। এই বিছানা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের বিছানা, যেখানে উনি বিশ্রাম নিতেন রাত্রে। ভক্তিবিনোদ ঠাকুরের বিছানা। আর এখান থেকেই ইনি দিব্য দর্শন পেয়েছিলেন নবদ্বীপ মহাপ্রভুর সংকীর্তন আন্দোলন। এই সে জানলা, আমরা সেখানে যাচ্ছি, যেখান দিয়ে উনি দর্শন করেছিলেন। এইখান থেকে দূর থেকে দর্শন পেয়েছিলেন। হরে কৃষ্ণ, ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। কৃষ্ণ। তা আমরা উপরে দর্শন করলাম, এবার নিচের ভক্তিবিনোদ ঠাকুর, পাশে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, এবং দেখছেন এই অল্প জায়গা, উপরে আমরা দর্শন পেয়েছেন। এই দেখেছেন কিরকম লাইন, সমস্ত ভক্তরা আস্তে আস্তে উপরে গিয়ে দর্শন করছেন। আর পাশেই হচ্ছে বিগ্রহ, এখানকার যে বিগ্রহ গৌর গদাধর বিগ্রহ। তা এই গৌর গদাধর বিগ্রহ আমরা দর্শন করব এখন। গৌর গদাধর বিগ্রহ, গৌর গদাধর, এটা গৌর গদাধর বিগ্রহ, গৌর গদাধর বিগ্রহ। হরে কৃষ্ণ।
গৌর গদাধর, গৌরাঙ্গ, গৌর গদাধর, গৌর গদাধর।
ভক্তিবিনোদ ঠাকুরের ভজন করি সাধন কুঞ্জে আপনারা দেখলেন, দর্শন করলেন। হরে কৃষ্ণ। আমরা আজ দ্বিতীয় দিনে এখন সুরভি কুঞ্জে এসে পৌঁছেছি। ভক্তিবিনোদ ঠাকুর এখানেই নামের হাট খুলেছিলেন। এটি হচ্ছে সেই সুরভি কুঞ্জ। আমরা এখানকার বিগ্রহ, মন্দির এগুলো দর্শন করব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমরা এখন সুরভি কুঞ্জ, ভক্তিবিনোদ ঠাকুর এখানে নামহট্ট প্রথম স্থাপন করেছিলেন। নিত্যানন্দ প্রভু এখানে নামহট্ট খুলেছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর এখানেই থেকে তার প্রচার শুরু করেছিলেন। সুরভি কুঞ্জের বিগ্রহ আমরা দর্শন করছি। এটা হচ্ছে সুরভি কুঞ্জের বিগ্রহ। হরে কৃষ্ণ। গৌর নিতাই, রাধা মদন মোহন, রাধা মদন মোহন, এটা পাশে গৌর নিতাই।
मैं देखूंगा कि आप योग्य हो कि नहीं, और फिर मैं आपसे बार्गेनिंग करूंगा।
হরে কৃষ্ণ।
अधिकारी देख लेना, দেখছেন।
পরিক্রমা করছে
20 रुपया
আমরা এখানে দর্শন করলাম। হরে কৃষ্ণ।
इसको बोलते दाल प्रसाद। और अधिकारी लेके नाम क्या अधिकार है कि नहीं? भक्तिविनोद ठाकुर बोल रहे हैं तो मेरे साथ चलो आज के पास जाए।
সুরভি কুঞ্জ। আমরা দর্শন করলাম সুরভি কুঞ্জ।
और
হরে কৃষ্ণ।
फिर वो 10 बजे उठ के दिया जला के 10 से 4, 6 घंटा लिखते, संस्कृत को बंगाली में अनुवाद करते हैं और बंगाली को या संस्कृत को इंग्लिश में भी अनुवाद करते हैं। और भक्तिविनोद ठाकुर जी ने अपने जीवन में 100 से भी ज़्यादा पुस्तक लिखी है और बहुत सारे वैष्णव भजन लिखे हैं जो हम गाते हैं। हमारे इस्कॉन में जो हम राजभोग आरती गाते हैं यशोमती नंदन है, और जो हम संध्या आरती गाते हैं वो भक्ति विनोद ठाकुर जी ने दी है। तो 10 से 4 लिखते, फिर सवेरे 4 बजे थोड़ा 4 से 4:30 आधा घंटे का एक नैप लेते हैं। कितना हुआ उनका सोना? 2.5 घंटा। फिर 4:30 से 7 वो अपना माला करते हैं, 2.5 घंटा। फिर 7 से 7:30 जिनके भी पत्र आए होंगे उनको, वो उनका जवाब देते हैं। फिर 7:30 से 8:30, अब 7:30 से 9:30 या ज्यादातर वो अपना खुद का अध्ययन करते शास्त्रों का, और अगर कोई अगर उनसे मिलने आ गया तो फिर उनसे मिलते हैं 7:30 से 9:30 में सवेरे। फिर 9:30 से 9:45 फिर से 15 मिनट थोड़ा नैप लेते हैं। फिर 9:45 से 9:45 से 9:55 वो अपना ब्रेकफास्ट लेते हैं 10 मिनट में। उसमें वो फ्रूट्स लेते, थोड़ा थोड़ा दूध लेते और एक दो चपाती ले लेते। फिर 9:55 से 10, 5 मिनट में वो अपने कोर्ट पहुंचते हैं। 10 बजे कोर्ट शुरू होता, 1 बजे तक अपना काम करते, 1 से 2 का कोर्ट में ब्रेक होता था, तो 1 से 2 वापिस आते, थोड़ा फ्रेश होते और फिर से स्नान करके 2 बजे कोर्ट जाते, 2 से 5 कोर्ट में अपना काम करते, 5 बजे फिर से वापस आते और 5 बजे वो अपना कुछ खाना खाते हैं, डिनर खाते हैं। डिनर में भी वो चावल, सब्जी, चपाती और दूध लेते हैं और फिर से 1-2 घंटा ट्रांसलेशन करते। जो भी ग्रंथ गोस्वामी ने दिए हैं, हमारे संप्रदाय में जो ग्रंथ है जो संस्कृत में है, उसका बंगला में वो अनुवाद करते और फिर से वो 8 बजे सो जाते। तो ये भक्तिविनोद ठाकुर जी का शेड्यूल है। तो ये दिन में भक्तिविनोद ठाकुर कितना घंटा सोते थे? 2.5 से 3 घंटा मैक्स। और पूरे दिन में 6 से 8 घंटा प्रचार कार्य, कभी कभी लोगों से मिलते, बीच में अपना साधना भी करते और शाम को अपने परिवार को वक्त भी देते। उनके 10 पुत्र थे, तो सबको वक्त देना, सबको बड़ा करना। इसीलिए भक्तिविनोद ठाकुर जी को 7th Goswami बोला जाता है। हम क्या बोलते हैं? 6 गोस्वामी, वृंदावन के 6 गोस्वामी। लेकिन भक्तिविनोद ठाकुर जी गृहस्थ होते हुए भी उन्होंने ऐसे जीवन जिया कि एक अंग्रेजी व्यक्ति की जो सनातन धर्म के बारे में जानता था, उसने भक्तिविनोद ठाकुर को ये खिताब दिया कि मैंने तो वृंदावन के 6 गोस्वामियों को देखा नहीं, लेकिन मैंने आपको देखा है, तो इससे मैं बता सकता हूं कि आप 7th Goswami हैं। तो इस तरह
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা গোরাদহতে উপস্থিত হয়েছি। আগে লীলা বলা হয়েছে তো কিভাবে মহাপ্রভু এখানে সেই দুর্বাসা ঋষির অভিশপ্ত কুমির, যে দেবশিশু রূপে খেলা করতে এসেছিল কাম্যবনে, আর দুর্বাসা ঋষির দ্বারা অভিশপ্ত হয়েছিলেন, তো কুমির রূপে এই গানে এই যে দেখতে পাচ্ছেন হ্রদ, হ্রদ, তো এই হ্রদে এখানে থাকতো। তো মহাপ্রভু কীর্তন সহযোগে সেই কুমিরকে উদ্ধার করেছেন, হ্যাঁ, অভিশাপ থেকে মুক্ত করেছেন।
এইটা
এই যে হ্রদ পুরো, বুঝলেন, পুরো জায়গাটা একটা হ্রদ। হ্যাঁ হ্যাঁ, এই না না, উৎস
এর উৎস কোনটা? উৎস কোথায়? জলের মধ্যে
এইখান থেকে ভালো দেখা যাবে
নাই, একদমই এরই উৎস।
সামনে আর ভালো
সেইটা হ্যাঁ,
এখান থেকে আরো ভালোভাবে দেখতে পাবেন এখানটা। হ্যাঁ, হ্রদ পুরো।
এইখানে কুমির ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা কুমির।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সবাই আসে, কীর্তন টীর্তন হয়, নাহলে মেন হচ্ছে এইটাই গোরাদহ।
হ্যাঁ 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 হ্যাঁ, গোড়াদহ।
হ্যাঁ, এটা হচ্ছে গোরাদহ। হ্যাঁ হ্যাঁ, বিশ্রামাগার না এটাই। আর এইখানে ভীমগোপের বাড়ি ছিল, ওই শ্যামা গোপাল গোয়ালিনী এই পাশাপাশি ছিল। নির্দিষ্ট করে তো বলা যায় না এই জায়গাটা ছিল মোটামুটি এই অঞ্চলে। এটা হচ্ছে গোরাদহ পুরো এরিয়া, ঠিক আছে।
হুম হুম,
এখানে একটা আমরা প্রণাম করে নিই, প্রণাম করে।
ঠিক আছে। হ্যাঁ, আরে এটা গোড়াদহ।
গোড়াদহ, সেই যে কুমির রূপে ছিল না, সেই দেব শিশু, তাকে মহাপ্রভু উদ্ধার করলেন। এই হচ্ছে সেই জায়গা, ওইটা হচ্ছে দহ, এই যে গোড়াদহ মানে লেক, লেক। হ্যাঁ, আরো বড় ছিল এরিয়া, আস্তে আস্তে বাঁধ হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, 500 বছর আগেকার কথা। আর যারা আখের জুস খেতে চান খেয়ে নেন, খেতে যদি চান খেয়ে নেন, অনেক আশা করে এসছে। আর আস্তে আস্তে করে আমরা এগোই।
হরে কৃষ্ণ। আমরা এখন শ্রী শ্রী হংসবাহন শিব মন্দিরে এসে উপস্থিত হয়েছি।
এটা হচ্ছে হংসবাহন শিব। আগে বিগ্রহটা দর্শন করুন, পরে
আমরা এখন দর্শন করব এই যে হংসবাহন শিব,
শিবের বাহন আমরা এখানে হচ্ছে শৌনকাদি আমরা জানি হচ্ছে হাঁস।
এখানে শিবজি আছেন।
এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে হাঁস। এই জায়গাটা হচ্ছে অভিন্ন নৈমিষারণ্য। এখানে শৌনকাদি ঋষিরা এখানে গৌর কথা বলছিলেন। তো গৌর কথা শোনার জন্য শিব এতটা উদ্গ্রীব ছিলেন, তিনি নন্দী বাহন করে আসছিলেন, কিন্তু নন্দী এত স্লো যাচ্ছিলেন, তিনি ব্রহ্মার বাহন হাঁসে করে তিনি চলে আসেন এখানে গৌর কথা শোনার জন্য। আমরা জানি শিব হচ্ছেন পরম বৈষ্ণব। এটা হচ্ছে হংসবাহন শিব। এই কারণে কতটা গৌর কথা শোনার প্রতি আগ্রহী।
এখানে এটা হচ্ছে হংসবাহন শিব।
এটা হলো হংসবাহন শিব।
আমরা হংসবাহন শিব আমরা দর্শন করলাম। এবারে এই মন্দিরের বাইরেটা আমরা দর্শন করব। হরে কৃষ্ণ। হংসবাহন শিব কি জয়। হরি বল। যে আমরা পিছনে যেটা দেখছি এটা হচ্ছে শিবজি, এইটা, আর এটা হচ্ছে হংস। হরে কৃষ্ণ। আমরা এখন হংসবাহন মন্দিরের বাইরের দৃশ্য দর্শন করছি। এখানে দেখছেন শিবের যে বাহন নন্দী এখানে আছেন, এবং আমরা ভেতরে দেখলাম কি ব্রহ্মার যে বাহন হংস তিনিও রয়েছেন। তা এইটা হলো সেই হংসবাহন শিব মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে। হরি বল। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা হংসবাহন শিব দর্শন করে পরবর্তী দর্শনীয় স্থানে যাচ্ছি। হরি বল। হরে কৃষ্ণ। আমরা এখন
স্নান করবেন না এখন,
গোমতী নদী দেখছেন, নৈমিষারণ্যে গোমতী নদী।
ওই পুষ্করে স্নান করবেন, পুষ্করে, হ্যাঁ পুষ্করে করে দেবেন। আপনি প্রথমে নামবেন, গিয়েই পুষ্করে স্নান করে নেবেন, এরপরে তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, চলুন আস্তে আস্তে আমার সঙ্গে আসুন।
এটা গোমতী নদী, আমরা দর্শন করলাম গোমতী নদী, নৈমিষারণ্য। হরি বল।
Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Brahmaji রয়েছেন একমাত্র ব্রহ্ম পুষ্কর। আর যখন চৈতন্য মহাপ্রভু ধামে আসবেন, চৈতন্য মহাপ্রভু ধামে তিনি সমস্ত তীর্থ এখানে প্রকট করেছেন।
এটা পুষ্কর তীর্থ।
আর সমস্ত তীর্থের মধ্যে এই একটা তীর্থ হচ্ছে যে ব্রহ্ম পুষ্কর। আপনারা আজমির যাবেন, সে আজমিরে গেলে দেখতে পাবেন একমাত্র পুষ্কর, যেখানে ব্রহ্মার একমাত্র মন্দির। ব্রহ্মার পূজা সব জায়গায় হয় না, এবং ব্রহ্মা ওখানে যজ্ঞ আদি সম্পন্ন করেছিলেন সেই পুষ্কর তীর্থে। আর চৈতন্য মহাপ্রভুর ভক্তরা এখানে এলেই পুষ্কর দর্শন করতে পারবে। আর এখানকার বলা হচ্ছে যদি জল আচমন করে, মাথায় জল দেয়, তার একদম মুক্তিপ্রাপ্ত হয়ে যাবে। ঠিক আছে, সকলে মাথায় জল দিন, আচমন করুন, কেউ এই সাইডে যাবেন না, আস্তে আস্তে ফিরে চলুন। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
আমরা পুষ্কর তীর্থ দর্শন করছি।
সকলে আস্তে আস্তে করে আপনারা মাথায় জল দিন, আচমন করুন, চলুন পুষ্কর।
সবাই মাথায় জল দিচ্ছে, হরি বল। আমরা এখন নৃসিংহ পল্লীতে এসে উপস্থিত। আপনারা দেখছেন ভগবান নৃসিংহদেবকে নৃসিংহ পল্লীতে। জয় নৃসিংহ ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় নৃসিংহদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম। জয় নৃসিংহ ভগবান কি জয়। দিচ্ছে কিছু? কৃষ্ণ, আমরা এখন নৃসিংহদেবকে দর্শন করলাম। এটা মন্দিরের বাইরের দৃশ্য, দেখছেন কত ভিড়, ভক্তরা সব আস্তে আস্তে ভেতরে দর্শন করছে নৃসিংহদেবকে।
দর্শন করে বেরিয়ে আসুন। আর কিছু
হরি বল। আমরা বাইরে থেকে নৃসিংহপল্লীর নৃসিংহদেবের মন্দির দর্শন করার পরে বাইরের দৃশ্য দর্শন করছি। পাশে এই মন্দাকিনী নদী, দূরে অনেকে ওখানে গিয়ে স্নান করছেন।
ইতো নৃসিংহ ভরত নৃসিংহ। ইতো নৃসিংহ, ভরত নৃসিংহ। ইতো নৃসিংহ, ভরত নৃসিংহ। ইতো নৃসিংহ, ভরত নৃসিংহ। বহির্নৃসিংহ, হৃদয়ে নৃসিংহ। বহির্নৃসিংহ, হৃদয়ে নৃসিংহ। বহির্নৃসিংহ, হৃদয়ে নৃসিংহ। নৃসিংহমাদিং শরণং প্রপদ্যে। নৃসিংহমাদিং শরণং প্রপদ্যে। তব কর কমল ভরে নাথ অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। Krishna তা আমরা সামনেই নৃসিংহ পল্লী দর্শন করলাম, নৃসিংহদেবকে দর্শন করেছি। এরপর আমরা পাশেই যে মন্দাকিনী নদী, যেখানে নৃসিংহদেব হাত ধুয়েছিলেন, সেই মন্দাকিনী নদী আমরা দর্শন করছি। সবাই স্নান করছে ভক্তরা। হরে কৃষ্ণ। তা আপনারা দেখছেন নৃসিংহ পল্লীর পাশে মন্দাকিনী নদীতে সবাই স্নান করছেন। হরে কৃষ্ণ। জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ নৃসিংহপল্লীতে আমাদের যে মহাপ্রসাদে আপনি দেখতে পাচ্ছেন বিরিয়ানি, সঙ্গে সাবুর পায়েস, অন্নপ্রসাদ, বিরিয়ানির সাথে অন্নপ্রসাদ, ডাল, ভাজি, শাক, সমস্ত কিছু ব্যবস্থা আছে। ডাল, সবজি আছে, দু রকমের সবজি দেওয়া হচ্ছে, বিভিন্ন সবজি আছে, পনিরের সবজিও আছে, স্পেশাল চাটনি প্রসাদ আছে, পাঁপড়, মিষ্টি, সঙ্গে জোয়ানো আছে, এই সমস্ত। আর এইদিকে যারা হবিষ্যান্নি করছে তাদের জন্য ব্যবস্থা আছে ফল প্রসাদের। হরে কৃষ্ণ। আপনারা যেটা লাইন দেখছেন, ভক্তরা আস্তে আস্তে সব প্রসাদ পাচ্ছেন, ভেতরে বসে সবাই প্রসাদ পাচ্ছেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা এই নৃসিংহ পল্লীতে, নৃসিংহ পল্লী গৌর যে সেবাশ্রম, এখানে সবাই প্রসাদ পেল। আপনারা সেগুলো দর্শন করলেন প্রসাদ। হরে কৃষ্ণ। আমরা একদম নৃসিংহ পল্লীতে নৃসিংহদেবের পুরো কাছে এসে গেছি, আমরা খুব কাছ থেকে দর্শন করছি। মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যু নমামঃ।
জয় ভক্তিবিঘ্ন বিনাশকারী ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়।
নৃসিংহদেবের দুর্লভ দর্শন আমরা পাচ্ছি। নৃসিংহদেব দেখুন, নৃসিংহদেব, নৃসিংহদেব সবার মঙ্গল করুন ভক্তদের। হরে কৃষ্ণ। আমরা বাইরে মন্দিরের দৃশ্য একটু দর্শন করছি। ভক্তরা অনেকে বসে আছেন বাইরে। হরে কৃষ্ণ।
জয় ভক্তি বিঘ্ন বিনাশকারী ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়। ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। ওম জ্বালা।